ইমাম শুনতে আমার মোবাইলের মধ্যে মেসেজ আছে, যে মেসেজের মধ্যে বলা হয়েছে যে যে সিনেমাটা নতুন এই ঈদে রিলিজ হবে, ওই সিনেমার মধ্যে একটা দৃশ্য আছে, যে দৃশ্যটা হলো ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে বোম দিয়ে উড়ায় দেওয়া হয়। কন্যা নাউজুবিল্লাহ। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস যেটা আমাদের প্রথম কিবলা, যেদিকে মুখ করে আমরা নামাজ পড়ছি, আমাদের নবীরা নামাজ পড়ছে, ওই বাইতুল মুকাদ্দাসকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হয়। একটা দৃশ্য ওই সিনেমার মধ্যে দেখানো হয়েছে। ও যুবক ভাই, কোন আত্মা নিয়ে তোমরা যাবো ওই সিনেমা দেখার জন্য? মনে কি কান্দে না? ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চারা, কারো বাবা হারে চলে গেছে, কারো মা মারা গেছে, কারো ভাই নাই, কারো বোন নাই, ইয়েতিমের মতো হয়ে 17,000 বাচ্চা তিরপলের নিচে পড়ে আছে। আজ আমরা এখানে খুশি মানাইতাছি, 17,000 বাচ্চা, 17,000 চেয়ে লাখ লাখ ঘর পরিয়াল ধ্বংস করে দিছে। যে মসজিদ আকসাকে হেফাজত করার জন্য তিনারা এত বড় কুরবানি দিছে, আর ওই মসজিদ আকসাকে সিনেমার মধ্যে দেখানো হবে যে বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হয়, আর ওই সিনেমা যদি আমরা দেখতে যাই, বলুন তো আমাদের ভিতরে ঈমান থাকবো না চলে যাব? কথা বলে থাকবো না যাব? আমরা বয়কট করার দরকার আছে। আজ ইসলামকে কত রূপ দিয়ে আক্রমণ করা হইতেছে আমরা সেটা ভাইবো পাবো না, কিন্তু আমরা যুবকেরা আমরা প্রথম শো দেখবার যাইও আমরা কত নির্লজ্জ, কত আমাদের বিবেক নষ্ট হয়ে গেছে। আমরা ওই ফিল্ম দেখবার যাই একটা সেলফি তুলে পোস্টার সহ আমরা ফেসবুকে দেবো যে প্রথম শো দেখলাম, নাউজুবিল্লাহ। নিজে যাব যাবই, আর নিজের হালা নিজের হালি যা আছে, নিজের বোনের খবর নাই, নিজের ভাইয়ের খবর নাই, ওই হালা হালিক বহাই নিয়ে যাবো সিনেমা দেখবার। নিজের বাপের খবর নাই, নিজের মায়ের কোনো খবর নাই, কিন্তু বন্ধু বান্ধব নিয়ে একদম দল ধরে সিনেমা দেখবার যাবো। আজকে অথচ ঈদের দিন, আজকে মুক্তি পাওয়ার দিন, আমরা যদি ওই সিনেমা যদি দেখবার যাই, বলুন তো মুক্তির বিনিময়ে আমাদের আমলনামার মধ্যে কি লেখা হবো? আওয়াজ বলেন কি লেখা হবো? বিশ্বাস আছে তো আমার যুবক ভাইয়েরা? যদি তোমরা কও যে হুজুর আমার পাও ধরে কেন, আমি আপনাদের পাও ধরে কমু যে আল্লাহর ওয়াস্তে ওই সিনেমাটা বন্ধ করে দেন। নামও দিয়ে দিয়েছিল বড় মিয়া ছোট মিয়া, যেটা রিলিজ হবো, বড় মিয়া ছোট মিয়া, আমার নামও দেওয়া আছে। এটা অ্যালার্ট করবার কইছে ইমাম কমিটি থেকে, অল আসাম ইমাম কমিটি থেকে। আল্লাহর ওয়াস্তে আমরা যেন কেউ ওই সিনেমা যেন দেখবার যেতে না যায়, আমরা কেউ ওই সিনেমা কেন, আমরা যেন কোন সিনেমায় যেন না দেখি। প্যারে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, আমার বান্দা যদি ইমানি জজবাত অন্তরে রেখা যদি কোন একটা কাম যদি করে, ওই ইমানি জজবাতের সদাকায় আমি আমার বান্দার গুনাহগুলো মাফ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সময় খুবই কম, তাড়াতাড়ি লাইনটা ঠিক করে নেন। অবশেষ একটা কথা আমি বলি, সবার তাড়াতাড়ি লাইনটা ঠিক করে নেন। অবশেষ একটা কথা আমি বলি, আমার ভাইয়েরা বন্ধুরা, অনেক বাবা অনেক মা বাড়িতে এখনো রাগ করে আছে। আমি বলবো এখান থেকে সরাসরি তোমরা বাড়িতে যাইয়া তোমরা নিজের বাবা মার পাওটা ধরে হলো রাজি করে নিও, কোন ইনশাআল্লাহ। যাদের বাবা মা বিদায় হয়ে গেছে, ভাইরা আমার, আমরা এখানে বসি, সামনে কবরস্থান আছে, আমরা যে হাইটে যে যাই, ওই কবরাবাসীরা, আমাদের বাবা যদি কেউ কবরে আছে, আমাদের মা যদি কেউ কবরে আছে, আমাদের ভাই যদি কেউ কবরে আছে, আমাদের বোন যদি কেউ কবরে আছে, আমাকে আদর করনেওয়ালা যদি কেউ কবরে আছে, আমার নাম ধরে ধরে ডাকে, ও ইমাম সাহেব, ও আমার ছেলে, ও আমার ভাই, ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার চাচা, ও আমার জেঠা, ও আমার দাদা, কই যাও, একটু আমার জন্য দোয়া করে দাও। ছোট্ট একটা দোয়ার জন্য আমি কষ্টের মধ্যে আছি, ছোট্ট একটা আযাবের মধ্যে আমি লিপ্ত হয়ে আছি। আমরা যদি ওখানে বসে যদি দোয়াটা করে দেই, একটু দাঁড়ায় যদি দোয়া করে দেই, কসম খোদা আমার আল্লাহ বলে, বান্দা শুধু দোয়া করার দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করব না। কোন সুবহানাল্লাহ। যাদের বাবা মামা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমরা যেন ঈদের নামাজ পড়ে সরাসরি বাবা মার কবরে যেন যাই। বাবা মার কবরে বুগলে বৈশা কয়টা ডাক দেন, আব্বা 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 আম্মা, এমন করে মহব্বতে কয়টা ডাক দেন, কেননা কবরবাসী তো আওয়াজটা শুনে, সুবহানাল্লাহ। কয়েকটা মহব্বতে কয়েকটা ডাক দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ আমার বাবাকে তুমি নিয়ে গেছো, আমি কিচ্ছু বলবো না, আল্লাহ তুমি আমার বাবাকে মাফ করে দাও। আল্লাহর হাবিব বলে, সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে এবং বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, উভয়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন বিনা সন্দেহে কবুল করেন। আমরা বলি আল্লাহ সুবহানাল্লাহ। এখন লাইন সোজা করে নেন, আর সময় দেরি করব না। বলা শোনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে গেছে, তওবা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই কাতার সিধা করে নিবেন।